আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থী, তোমরা কি জানো যে তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্নের নম্বর বিভাজন পরিবর্তন হয়ে গেছে? হ্যাঁ, তোমাদের এই বছরের যে এসএসসি পরীক্ষা, ওদের যে marks distribution ছিল তার থেকে তোমাদের marks distribution কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে এই জিনিসটা কিন্তু তোমাদেরকে জানতে হবে যে marks distribution এই যে আলাদা হয়ে গেল, তাহলে marks distribution আলাদা হয়ে গেলে নতুন প্রশ্ন প্যাটার্ন কিরকম হবে, নতুন সবকিছু কিরকম হবে, এটা একদম সুন্দর করে জেনে তারপর পরীক্ষায় বসতে হবে। যে কোনো পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় ভালো করার সবচেয়ে প্রথম শর্ত হচ্ছে আগে তোমার নাম্বার ডিস্ট্রিবিউশন জানতে হবে, কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, কত নম্বরের প্রশ্ন আসবে কি না কি। চলো আমরা এক ভিডিওতে একদম সুন্দর করে পরিবর্তনশীল বা পরিবর্তিত প্রশ্নের মান বন্টনটা জেনে নেই। প্রথমেই আসো, আমি একদম ধরে ধরে এই পিডিএফটা তোমরা নিজেরাও ডাউনলোড করতে পারবা। কোত্থেকে ডাউনলোড করতে পারবা? তোমরা নিজেরাও ঢাকা এডুকেশন বোর্ড, আমি যদি একটু লিখে দিই, তোমরা একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকেও তোমরা ডাউনলোড করতে পারবা। আমি নিজে ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি, আমি লিখে দিচ্ছি Dhaka education board dot gov dot B D, এটা লিখে সার্চ দাও গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজারে, বানান ভুল করো না, এটা লিখে সার্চ দাও, সেখান থেকে তুমি নিজেও এই পিডিএফটা ডাউনলোড করে নিজেও দেখো যে কি কি জায়গায় পরিবর্তন আসছে। তো চলো এখানে যেই যেই জায়গাগুলোয় পরিবর্তন আসছে আমি তোমাদেরকে একটু দেখায় দিই সুন্দর করে। প্রথমে আসো বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে আগে তোমাদের সাতটা সৃজনশীল লেখা লাগতো, ঠিক আছে? সেই জায়গায় তোমাদের এখন বাংলা প্রথম পত্রে সৃজনশীল লিখতে হবে পাঁচটা, অর্থাৎ সৃজনশীলে পাঁচটা সৃজনশীল, প্রত্যেকটায় দশ করে, তাহলে হচ্ছে পঞ্চাশ নম্বর। তাহলে বাকি বিশ নম্বর কি? বাকি বিশ নম্বর এখন চলে গেছে বর্ণনামূলক প্রশ্নের জন্য, অর্থাৎ এই জিনিসটা তোমাদের জন্য নতুন। আগে বর্ণনামূলক প্রশ্ন বলে কিছু ছিল না, কিন্তু এখন তোমাদের জন্য একদম নতুন বর্ণনামূলক প্রশ্নের একটা ব্যাপার চলে আসছে, ঠিক আছে? আর সাথে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ তিরিশ নম্বরে আছে আগের মতো। তাহলে কি বুঝছো? তাহলে আগে যেখানে ষাটটা সৃজনশীল, সাত দশে সত্তর ছিল, এখন সেই জায়গায় তোমাদেরকে পাঁচটা সৃজনশীল, পাঁচ দশে পঞ্চাশ, আর বাকি বিশ নম্বর বর্ণনামূলক প্রশ্ন। এই বর্ণনামূলক প্রশ্নটা কোত্থেকে আসবে? এই বর্ণনামূলক প্রশ্নটা তোমাদের উপন্যাস থেকে আসবে, অর্থাৎ সহপাঠ যেটাকে বলা হচ্ছে সেই উপন্যাস অংশ থেকে চারটা বর্ণনামূলক প্রশ্ন আসবে। বাংলা প্রথম পত্রে তোমাকে দুইটা বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে অ্যান্সার করতে হবে, দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে চারটার মধ্যে। বাকি সবকিছু তো বুঝতেছো, সৃজনশীল তো গদ্য পদ্য থেকে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে, আর উপন্যাস থেকে তোমার চারটা এখন নতুন মানবন্টন অনুযায়ী বর্ণনামূলক প্রশ্ন আসবে, এর মধ্যে তোমাকে দুইটা অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা বর্ণনামূলক প্রশ্নে মার্কস হচ্ছে দশ করে। তবে এর মধ্যে প্রত্যেকটা বর্ণনামূলক প্রশ্নের আবার দুইটা অংশ থাকবে, অর্থাৎ ক খ এরকম দুইটা অংশ থাকবে। এর মধ্যে ক অংশের জন্য হচ্ছে তোমার তিন নম্বর, আর খ অংশের জন্য তোমার সাত নম্বর বরাদ্দ থাকবে। এখন তো আমি শিওর তোমাদের টেনশন বেড়ে যাচ্ছে যে ভাইয়া এই বর্ণনামূলক প্রশ্ন আবার জিনিসটা কি, এটা আবার কেমনে অ্যান্সার করব। টেনশন করো না, এটা নিয়ে আমরা একটা সেপারেট আর একটা ভিডিও বানাবো, টেনশন করার কোনো কারণ নাই। আজকে তুমি দেখো যে কোন কোন জায়গায় পরিবর্তন আসছে সেটা দেখো, আমি পরের ভিডিওতে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ওকে, তাহলে বুঝছো, তাহলে আগে ছিল ষাটটা সৃজনশীল সত্তর আর এমসিকিউ তিরিশ, আর এখন হয়ে গেল পাঁচটা সৃজনশীল, দুইটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, প্রত্যেকটাই হচ্ছে দশ করে নম্বর, এবং প্রত্যেকটা বর্ণনামূলক প্রশ্নের আবার দুইটা অংশ, ক অংশে তিন, খ অংশে সাত করে, আর এমসিকিউ আগের মতো তিরিশ থাকতেছে। এবার চলে আসো বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র মোটামুটি তোমাদের চেঞ্জ হয় নাই, আগেও যা ছিল অলমোস্ট তাই রয়েছে। রচনামূলক অংশে হচ্ছে সত্তর নম্বর, আর বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নে হচ্ছে তোমার তিরিশ নম্বর, অনেকটা আগের মতোই আছে, এখানে খুব একটা চেঞ্জ হয় নাই। তো এখানে আমরা খুব একটা আলোচনা করবো না, এটা গতানুগতিক আগের মতোই মোটামুটি আছে। তো এইবার চলে আসো আমরা গণিত, সাধারণ গণিত আলোচনা করি। আচ্ছা, সাধারণ গণিতও সেম, আগে তোমাদের ষাটটা সৃজনশীল সত্তর আর হচ্ছে তোমার তিরিশ ছিল এমসিকিউ, এখন এটা চেঞ্জ হয়ে গেছে ওই বাংলার মতোই পাঁচটা সৃজনশীল এখন অ্যান্সার করতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। আর তোমাদের এখানে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সাধারণ গণিতে কোনো বর্ণনামূলক প্রশ্ন নাই, সেখানে তার বদলে আছে হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমার টোটাল থাকবে বিশ নম্বর, আর আগের মতোই বহু নির্বাচনী বা এমসিকিউ এর জন্য তোমার তিরিশ নম্বর থাকবে। সো এখন বুঝতেই পারতেছো, আগে তোমাদের ষাটটা সৃজনশীল অ্যান্সার করা লাগতো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ থেকে, এখন তোমাদেরকে হচ্ছে অ্যান্সার করা লাগবে সেই জায়গায় হচ্ছে পাঁচটা, পাঁচটা অ্যান্সার করা লাগবে, তো পাঁচ দশে পঞ্চাশ। আর সংক্ষিপ্ত প্রশ্ন সমস্ত বিভাগ মিলায় তোমার এখন টোটাল পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই পনেরোটার মধ্যে তোমাকে দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, এবং এই ক্ষেত্রে প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের মার্কস হচ্ছে দুই করে, তাহলে দশ দুগুণে বিশ, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। তার মানে সাধারণ গণিতে কি হইলো যে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, দশ দুগুণে হচ্ছে বিশ মার্ক, তাহলে পঞ্চাশ আর বিশ সত্তর। আর বহু নির্বাচনী এমসিকিউ হচ্ছে তোমার তিরিশটা থাকবে, ঠিক আছে, আগের মতোই। ওকে, আমি এগুলো প্রত্যেকটা নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিওতে আলোচনা করব যে সাধারণ গণিতের হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন কিরকম হতে পারে, বা বাংলা প্রথম পত্রের বর্ণনামূলক প্রশ্ন কিরকম হতে পারে, আলাদা করে আলোচনা করবো, টেনশন করো না, ডিএস স্কুল তোমার সাথে আছে, ঠিক আছে? ওকে, এবার চলে আসো English first paper. English first পেপারে তোমার মোটামুটি রিডিং পার্ট এখন হয়ে গেছে সত্তর, ঠিক আছে? রিডিং পার্টেও বেশ কিছু চেঞ্জ আসছে। রিডিং পার্টে তোমার হচ্ছে সিন কম্প্রিহেনশন, আনসিন প্যাসেজ থেকে হচ্ছে প্রশ্ন আসবে, কিছু জিনিস আগের মতো আছে, কিছু জিনিস হচ্ছে তোমার চেঞ্জ হয়ে গেছে আর কি, সত্তর। আর হচ্ছে তোমার রাইটিং পার্টে থাকতেছে হচ্ছে এখন তিরিশ, মাত্র তিরিশ থাকতেছে। এর মধ্যে কমপ্লিটিং স্টোরি, একটা স্টোরি দিবে, সেই স্টোরিটাকে কমপ্লিট করতে হবে, টাইটেল লিখতে হবে, সেখানে পনেরো। আর হচ্ছে তোমার ডায়ালগ দিয়ে দিছে এখন ইংলিশ ফার্স্ট পেপারে, রাইটিং ডায়ালগ সেখানে পনেরো। তাহলে রাইটিং পার্টে হচ্ছে তিরিশ, are reading part সেখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ পড়ে পড়ে উত্তর করতে হবে, আর কিছু থাকবে যে প্যাসেজ ছাড়া থাকবে সেগুলো অ্যান্সার করতে হবে। আর তোমাকে এখনো যে স্টোরি এবং হচ্ছে তোমার কবিতা, অর্থাৎ গল্প এবং কবিতা থেকে ইংলিশ ফর টুডে তোমার কিছু স্টোরি এবং কিছু কবিতা থেকেও তোমাকে প্রশ্ন করতে হবে, এগুলো মানে অ্যান্সার করতে হবে। এগুলো নিয়ে আমরা আলাদা ভিডিও করব, টেনশন করো না, আপাতত তুমি দেখো সবকিছু। তাহলে এখানে হইলো সত্তর are writing part হচ্ছে তিরিশ। ইংলিশ সেকেন্ড পেপারে মোটামুটি গ্রামার আগের মতোই কম বেশি আছে, ষাট নম্বরের মতোই আছে, মোটামুটি আগের মতোই আছে গ্রামার, ঠিক আছে। আর বাকি চল্লিশ হচ্ছে তোমার রাইটিং পার্ট, ঠিক আছে? আচ্ছা, এইবার চলে আসো হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান, এই যে এখানে যতগুলা সাবজেক্টের কথা বলা আছে সবগুলাতে সেম। দেখো আমি প্রত্যেকটা সাবজেক্ট দেখাচ্ছি, সবগুলা সেম। বিজ্ঞান, তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তারপরে কারো যদি বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা থাকে, অর্থনীতি থাকে, পৌরনীতি, ভূগোল পরিবেশ, ব্যবসা উদ্যোগ, তারপর তোমাদের ধর্ম পরীক্ষা অর্থাৎ ইসলাম শিক্ষা বা বা হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা বা খ্রিস্ট ধর্ম শিক্ষা, এই সবগুলা এত যত এত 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 যত সাবজেক্ট দেখতেছো সবগুলা সাবজেক্টের হচ্ছে এখন প্যাটার্ন চেঞ্জ করে ফেলছে। আগে কি ছিল? আগে তোমাদের আলটিমেটলি কি ছিল? ষাটটা সৃজনশীল ছিল, তাই না? ব্যাপারটা এরকম ছিল, ষাটটা সৃজনশীল আর হচ্ছে তিরিশটা এমসিকিউ ছিল। আর এখানে এখন দেখো ওই কি করছে, ষাটটা সৃজনশীলের জায়গায় হচ্ছে সৃজনশীল অ্যান্সার করতে হবে পাঁচটা, টোটাল প্রশ্ন থাকবে আটটা, আটটা সৃজনশীলের থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে, তাহলে হইলো পঞ্চাশ। আর বিশ নম্বর হচ্ছে ওই যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হচ্ছে বিশ, আর বহু নির্বাচনী বা এমসিকিউ আগের মতোই তোমার তিরিশ করে থাকতেছে। আচ্ছা, তাহলে এই সংক্ষিপ্ত প্রশ্ন কি, ওই যে প্রত্যেকটা বিষয় হচ্ছে তোমার পনেরোটা করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাকে দশটা উত্তর করতে হবে। তাহলে এখানেও সেম, প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের মার্কস হয়ে যাবে হচ্ছে তোমার দুই করে, তাহলে পনেরো দুগুণে হচ্ছে তোমার তিরিশ। এতে করে তুমি কি একটা জিনিস খেয়াল করছো, আসলে না নতুন কারিকুলাম অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে নতুন কারিকুলামে তোমার এ প্লাস পাওয়াটা আরো ইজি হয়ে গেছে। কেন ইজি হয়ে গেছে আমি তোমাকে একটা যৌক্তিকতা দেখাই। সাধারণত ষাটটা সৃজনশীল যখন অ্যান্সার করতে হয় তোমার সময় পাওয়া যায় না, অনেকের হাতের লেখা স্লো, সবকিছু মিলে দেখা যায় কি যে তোমার ষাটটা সৃজনশীল, আবার সৃজনশীলে কিন্তু দশে দশ বোর্ডে যদিও দেয়, তারপরে অনেকে দেখা যায় যে ওই লেভেলে লেখা লিখতে না পারলে কিন্তু দশে দশ দেয় না, দশে আট, সাড়ে আট এর বেশি দিতে চায় না, তো নয় দেয়, খুব ভালো লিখলে দশে দশ দেয় বোর্ডে। তো সেইভাবে চিন্তা করলে তুমি একটু খেয়াল করে দেখো যে তোমার ষাটটা সৃজনশীলে তুমি যদি এভারেজ লেখো, এভারেজ যদি লেখো তাহলে তুমি আগে কত পাইতা, ধরো আট করে পাইছো বোর্ডে, আমি বোর্ডের হিসাব দিই, ধরো ষাটটা সৃজনশীল তুমি এভারেজ আট করে আট করে পাইলো, সাত আটে ছাপ্পান্ন, আর তিরিশটার মধ্যে ধরো তোমার পঁচিশটা হয়েছে, তিরিশটা এমসিকিউ এর মধ্যে পঁচিশটা হয়েছে, তাহলে এই সাবজেক্টগুলোতে তুমি ছাপ্পান্ন আর পঁচিশ কত পাবা, একাশি, ঠিক আছে, এ প্লাস পাইছো। কিন্তু এখন নতুন স্টাইলে যেহেতু পাঁচটা সৃজনশীল লিখতে হয়, ধরলাম তুমি আগের মতোই আট করে পাচ্ছ সৃজনশীলগুলাতে, তাহলে আট পাঁচে কত, চল্লিশ। কিন্তু এখন সুবিধা হচ্ছে প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের হচ্ছে দুই করে মার্কস থাকবে, তাহলে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তুমি দশটা উত্তর করতে হবে, তার মানে তুমি চাইলেও পাঁচটা স্কিপ করতে পারবা, দশটা উত্তর করবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন দেখবা যেগুলো হইলেই একদম দুইয়ে দুই, এখানে মার্কস কাটার কোনো সুযোগ নেই, ছোট প্রশ্ন তো, ছোট প্রশ্ন, তাহলে এখানে হইলেই মনে করো তোমার দুইয়ে দুই হয়ে যাবে, বুঝতে পারতেছো না? যেমন ধরো হচ্ছে তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আসলো, যে বাংলাদেশের তর ধরো তোমার বললো যে বাংলাদেশের হচ্ছে তোমার অক্ষাংশ এবং বাংলাদেশের অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাটা লেখো, যে বাংলাদেশের কত ডিগ্রি থেকে কত ডিগ্রি অক্ষাংশে অবস্থিত এবং কত ডিগ্রি থেকে কত ডিগ্রি দ্রাঘিমা রেখার মধ্যে অবস্থিত। বলো, এটা যদি তুমি ডিরেক্ট অ্যান্সার করতে পারো, দুয়ে দুই মার্কস কাটার কোনো সুযোগ আছে? তাহলে নতুন কারিকুলামে তুমি দেখো আট পাঁচে চল্লিশ, আর এই সবগুলা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি একদম ফুল মার্কস পারলে একদম ফুল মার্কস, তাহলে দশ দুগুণে কিন্তু এখন বিশ তুলে ফেলতেছো। তাহলে সেই জায়গায় দেখো তোমার কিন্তু এখন মানে এখানে ফুল মার্কস তুললে বিশ আর ওইখানে হচ্ছে চল্লিশ, ষাট উঠে আসে। দেন তুমি তিরিশের মধ্যে যদি পঁচিশটা পারো পঁচাশি, মানে আগের থেকে দেখো একটু কিন্তু ইজি হয়েছে প্লাস পাওয়া। নতুন কারিকুলামে আমার কাছে মনে হয়েছে একটু ইজি হয়েছে প্লাস পাওয়া, ঠিক আছে, ওকে। তাহলে এই সব সাবজেক্টের হচ্ছে প্যাটার্ন সেম। এবার আসো হিসাব বিজ্ঞান। আচ্ছা, হিসাব বিজ্ঞান কমার্সের সাবজেক্ট, তো আমি নিজে আসলে কমার্সের স্টুডেন্ট না, আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি ডাক্তার, ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করছি, আর নটরডাম কলেজ ছিল আমার এক্স কলেজে ছিল নটরডাম কলেজ। যাই হোক, আমি সায়েন্সের ছাত্র, আসলে এখানে সবকিছু আসলে এভাবে আমি বলতে পারবো না, তাও আমি একটু একবার করে বলে যাই সবার উদ্দেশ্যে যে হিসাব বিজ্ঞানে তোমার টোটাল থাকবে হচ্ছে চল্লিশ মার্ক এখন সৃজনশীল, that means তোমাকে চারটা সৃজনশীল এখন অ্যান্সার করতে হবে, আর আর্থিক বিবরণী প্রস্তুতকরণ করতে হবে একটা, সেই একটার উপরই তোমার মার্কস থাকবে হচ্ছে বিশ, আর সংক্ষিপ্ত প্রশ্নের উপর মার্কস থাকবে হচ্ছে দশ, আর বাকি তিরিশ হচ্ছে বহু নির্বাচনী, ঠিক আছে। তো তার মানে ষাটটা সৃজনশীলের মধ্যে তোমাকে চারটা উত্তর করবা চল্লিশ, তারপরে একটা আর্থিক বিবরণী থাকবে, ওই একটাই উত্তর করতে হবে। এটা একটু তোমাদের জন্য জটিল যে একটাই প্রশ্ন থাকবে সেই একটাই উত্তর করতে হবে, আর্থিক বিবরণী প্রস্তুতকরণের একটা প্রশ্ন থাকবে এবং একটাই উত্তর করলে একদম বিশে বিশ, মানে বিশ। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটা থাকবে, পাঁচটা উত্তর করতে হবে, ওই যে প্রত্যেকটাই হচ্ছে দুই করে, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। অনেকটা ছোটবেলার মতো ফিল পাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো কিন্তু অনেকটা ছোটবেলার মতো হয়ে গেছে, অর্থাৎ ওই ক্লাস ফাইভ সিক্স এ সংক্ষিপ্ত প্রশ্ন এক কথায় প্রকাশ না, অনেকটা ওইরকম লাগতেছে। আর হচ্ছে তিরিশটা বহু নির্বাচনী, তো হিসাব বিজ্ঞানে হচ্ছে এই হিসাব। তারপর আসো ফিন্যান্স এবং ব্যাংকিং এ, এখানেও মোটামুটি হচ্ছে সেম, ওই আগের গুলার মতোই সেম, পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে, দশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে, দশ দুগুণে বিশ তাহলে সত্তর, আর তিরিশটা হচ্ছে তোমার এমসিকিউ, ঠিক আছে, ওই আগের গুলার মতোই। এইবার আসো সায়েন্সের সাবজেক্টগুলা, মানে আমার নিজের সাবজেক্ট যেগুলো আমি পড়ে আসছি, তাহলে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান। অনেকে সায়েন্সের হচ্ছে ফোর্থ সাবজেক্টের বদলে বায়োলজি বা অনেকে হায়ার ম্যাথের বদলে হচ্ছে তোমার কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান নেয় অনেকে। যাই হোক, তাহলে এই সমস্ত বিষয়গুলোর জন্য সেম। এখানে তোমার প্র্যাকটিক্যাল অংশে আগের মতোই পঁচিশ থাকতেছে, তাহলে প্র্যাকটিক্যাল অংশে কিন্তু চেঞ্জ হলো না, আগের মতোই পঁচিশ থাকতেছে, আর পুরা থিওরিটিক্যাল অংশে হচ্ছে পঁচাত্তর থাকতেছে আগের মতোই। চেঞ্জটা কোথায় হয়েছে? আগে তোমার এখানে সৃজনশীল থাকতে হচ্ছে পাঁচটা, পাঁচটা সৃজনশীল থাকতো পঞ্চাশ, এখন সেই জায়গায় তোমার সৃজনশীল থাকতেছে হচ্ছে চারটা, তাহলে চল্লিশ। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য থাকতেছে হচ্ছে দশ, আর তোমার বহু নির্বাচনী বা এমসিকিউ আগের মতোই পঁচিশ থাকতেছে। That means আগে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করা লাগতো, এখন অ্যান্সার করা লাগবে চারটা, আর এখন এমসিকিউ আগের মতোই পঁচিশটা থাকতেছে, আর তোমাকে হচ্ছে সাতটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ দুগুণে দশ। তাহলে সে আগের মতোই যে তোমার এখানেও একটু এ প্লাস পাওয়াটা আগের তুলনায় একটু ইজি হয়েছে, কারণ সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু অত ছোট ছোট ম্যাথ দিবে, যেহেতু এগুলো সায়েন্সের ব্যাপার, আমি আবারও বলতেছি ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি ছোট ছোট ম্যাথ বা ছোট ছোট প্রশ্ন পারলেই ফুল মার্কস। তো আগের থেকে কিন্তু এ প্লাস পাওয়াটা আমার কাছে মনে হয়েছে একটু ইজি হয়েছে, ঠিক আছে। তো তোমাদের জন্য এটা ভালো একটা পার্ট। আর ব্যবহারিক অংশ সে আগের মতোই পঁচিশ থাকতেছে। ওকে, হায়ার ম্যাথও সেম, জাস্ট হায়ার ম্যাথটাকে আলাদা করে লেখা হয়েছে, কারণ হায়ার ম্যাথে বিভাগ আছে, আগের সাবজেক্টগুলোতে বিভাগ নাই, ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজিতে বা গার্হস্থ্য বা কৃষিতে কোনো বিভাগ নাই, কিন্তু হায়ার ম্যাথও সেম, চারটা সৃজনশীল অ্যান্সার করতে হবে, চার দশে চল্লিশ, পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দুগুণে দশ তাহলে পঞ্চাশ, পঁচিশ হচ্ছে এমসিকিউ তাহলে পঁচাত্তর, আর পঁচিশ হচ্ছে প্র্যাকটিক্যাল, সবই সেম আগেরগুলার মতোই। তাও এটাকে আলাদা করে লিখছে জাস্ট হায়ার ম্যাথে বা উচ্চতর গণিতে তোমরা জানো যে তোমাদের হচ্ছে কি আছে, বিভাগ আছে, ওইটা একটু বলে দিছে। ক বিভাগ থেকে এখন তিনটা, খ বিভাগ থেকে হচ্ছে প্রশ্ন থাকবে হচ্ছে দুইটা, গ বিভাগ থেকে থাকবে হচ্ছে দুইটা, তাহলে টোটাল প্রশ্ন থাকবে হচ্ছে সাতটা, সাতটার মধ্যে প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে নিয়ে সব মিলে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। That's it. এই বিভাগ আছে দেখে এটা একটু আলাদা করে লিখছে, ঠিক আছে। তাহলে এগুলো মোটামুটি পার্থক্য ছিল। আরো কিছু পার্থক্য আছে, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, এগুলো তোমরা তো আসলে অনেকের নাই মনে হয়, চারু কারুকলা মনে হয় অনেকেরই নাই, এগুলো নিয়ে অত টেনশন করার কিছু নেই। তবে আইসিটিটা একটু আবার চেঞ্জ আসছে, আইসিটি তো একটু চেঞ্জ আসছে, আমি একটু দাগায় দিচ্ছি। আইসিটিতে কোন জায়গাটায় চেঞ্জ আসছে, যেমন এখন কি ছিল এই এসএসসি পঁচিশ ব্যাচেও তোমার পঁচিশটা কি ছিল, এমসিকিউ ছিল, এবার থেকে আইসিটিতে এমসিকিউ কমে গেছে, এবার হচ্ছে পঁচিশটা এমসিকিউ এর জায়গায় পনেরোটা হচ্ছে এমসিকিউ থাকবে, পনেরোটা থাকবে, আর তোমাকে আটটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, তার মধ্যে পাঁচটা অ্যান্সার করতে হবে, ওই যে পাঁচ দুগুণে দশ। তার মানে এটা একটু তোমাদের জন্য উল্টা আরো খারাপ হয়েছে, কারণ পঁচিশটা এমসিকিউ আগে ছিল, আরামসে পঁচিশ মিনিটে পরীক্ষা দিয়ে ফেলতে পারতা, এখন সেই জায়গায় হচ্ছে পনেরোটা এমসিকিউ আর আটটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটা উত্তর করতে হবে, পাঁচ দুগুণে দশ আর পনেরো সব মিলে পঁচিশ আর কি। যাই হোক, সমস্যা নেই, খুব একটা চেঞ্জ মানে অল্প চেঞ্জ আসছে, এটা হচ্ছে আইসিটির চেঞ্জগুলা। তো এই তো মোটামুটি আমি তোমাদেরকে হচ্ছে দেখায় দিলাম। তাইলে এই চেঞ্জগুলা আশা করতেছি তোমরা বুঝতে পারতেছো এসএসসি ছাব্বিশ বা সাতাইশ, কারণ এই জিনিসটা তুমি আগে অ্যানালাইসিস করো। আমি তোমাদের জায়গায় থাকলে সবার প্রথমে কি করতাম, এই জিনিসগুলো অ্যানালাইসিস করতাম। কারণ দেখো ছোট ভাই বোন আমার, তুমি যদি অ্যানালাইসিসই না করো যে কোন বিভাগ থেকে কয়টা অ্যান্সার করতে হবে, কোনটা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, কোনটা থেকে হচ্ছে তোমার কি বলে বর্ণনামূলক প্রশ্ন আসবে, বাংলা ফার্স্ট পেপার, এগুলো যদি ঠিকমতো না বুঝো তুমি উল্টাপাল্টা ভাবে প্রিপারেশন নিবা। যেমন তুমি এখন জেনে ফেলা যে বাংলা প্রথম পত্রে উপন্যাস থেকে শুধু বর্ণনামূলক প্রশ্ন আসবে, উপন্যাস থেকে কোনো সৃজনশীল আসবে না, সো তোমার এখন আর উপন্যাস থেকে সৃজনশীলের মতো করে পড়ার দরকার নাই। এই জিনিসগুলো যে যত ভালো অ্যানালাইসিস করে এখন থেকে গুছায়া পড়বে সে তত ভালো এ প্লাস পাওয়ার দৌড়ে সে এগিয়ে থাকবে, তত ভালো মার্কস আসবে, তত ভালো কলেজ ভালো জায়গায় হচ্ছে সে চান্স পাবে। ব্যাপারটা খুব সিম্পল। তাহলে বুঝতেই পারতেছো, এই জিনিসগুলো অ্যানালাইসিস করো। আমি তোমাদের জায়গায় থাকলে এখন আমার প্রথম কাজ থাকতো আগে এই জিনিসটা ভালো মতো বুঝা, প্রত্যেকটা সাবজেক্টে আগের বছরের সাথে কি কি চেঞ্জ আসছে এগুলো ভালো মতো বুঝা, সে অনুযায়ী হচ্ছে পড়াকে গুছায় ফেলা, ঠিক আছে? এবং এটার জন্য কোনো টেনশন করার কিছু নাই, আমরা ডিএস স্কুল তোমাদের পাশে আছি, আমাদের ছোট ভাই বোনদের পাশে আমরা সবসময় আছি, হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য আমরা কাজ করতেছি, আমরা তোমাদের পাশে আছি, ঠিক আছে? নিজের সেরাটা দাও, সেরাটা পড়ো, আর সম্পূর্ণ ফ্রিতেই তোমরা আমাদের সাথে হচ্ছে প্রস্তুতি নিতে পারো চাইলে, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে তোমরা প্রস্তুতি নিতে চাইলে আমি তোমাদেরকে হচ্ছে একটা গ্রুপে যুক্ত করায় দিই, সেটা হচ্ছে S S C plus class nine ten পরীক্ষা প্রস্তুতি ডিএস স্কুল। তুমি ডিএস স্কুল লিখে সার্চ দিলেই হবে, ফেসবুকে যে তুমি D S school, D S space দিয়ে school, S C H double L, D S school লিখে সার্চ দাও, দিয়েই যে এই গ্রুপটা পাবা, এই গ্রুপটাতে হচ্ছে যুক্ত হয়ে থাকো। আমরা ঢাকা মেডিকেল এবং বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেশ সেরা টিচাররা তোমাদেরকে হচ্ছে এই ডিএস স্কুলে হচ্ছে পড়াবো। তো চলে আসো, এখানে already eight point one K members আছে, তোমরাও যুক্ত হয়ে যাও সম্পূর্ণ ফ্রিতে। যত যত গাইডলাইন আছে, এরকম অসাধারণ গাইডলাইন ভিডিও সবকিছু এখান থেকে হচ্ছে তোমরা পাবা। আর তোমরা আমাদের অবশ্যই অবশ্যই তোমরা আমাদের স্কুল চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো ইউটিউবে, ডিএমসি স্টেশন স্কুল, এগারো দশমিক ছয় কে সাবস্ক্রাইবার্স আছে ডিএমসি স্টেশন স্কুলে। তোমরা অবশ্যই স্কুলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে হচ্ছে শেয়ার করো, ভিডিওগুলো ওদেরকে দেখাও, ঠিক আছে? ওরা ভিডিওগুলো হচ্ছে দেখুক, শেয়ার করবা আর হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা ফ্রেন্ডদের সাথেও, একসাথে প্লাস সাথে পাও, ঠিক আছে? এই করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম যখনই আমি কোনো একটা ভিডিও আপলোড দিব সাথে সাথেই তুমি এরকম নোটিফিকেশন চলে যাবে তোমার কাছে, তোমাকে আর খোঁজা লাগবে না, এই দুর্দান্ত ভিডিওগুলো দেখে ফেলতে পারবা। আর টেলিগ্রামে আমাদের মেইন বইয়ের দাগানো পিডিএফ আছে, তোমাদের যে বোর্ড বইগুলো সেই বোর্ড বইয়ের দাগানো পিডিএফ আছে। SSC পঁচিশ ব্যাচকে আমরা দাগিয়ে দিয়েছিলাম এবং আল্লাহর রহমতে সেখান থেকে একশোতে একশো কমন আসছে। এটা আমাদের কথা না, এটা পঁচিশ ব্যাচের কথা, যারা এই যে এইমাত্র এসএসসি দিল কয়েকদিন আগে, ওদের কথা যে ভাই আপনাদের ডিএমসি স্টেশন স্কুলের ডিএস স্কুলের দাগানো বই থেকেই সব কমন আসছে। তো ওরা এই যে এই টেলিগ্রামে আমরা দাগিয়ে দিয়েছিলাম, তোমরা একটু যুক্ত হয়ে যেতে পারো। ডিএমসি স্টেশন স্কুল লিখে সার্চ দাও টেলিগ্রামে, ডিএমসি স্টেশন স্কুল লিখে সার্চ দিয়ে যুক্ত হয়ে যাও। আমি তারপরও হচ্ছে প্রত্যেকটা লিঙ্ক বা প্রত্যেকটা সবকিছু আমি হচ্ছে দিয়ে দিব, প্রথম কমেন্টে হচ্ছে আমি দিয়ে দিব প্রত্যেকটা গ্রুপের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক প্রথম কমেন্টেও দিয়ে দিব, সেখান থেকেও তুমি যুক্ত হয়ে যেতে পারো। আর এই তো আমাদের সাথে যুক্ত থাকো। আর টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য আগে তোমার মোবাইলে বা তোমার স্মার্টফোন বা স্মার্ট ডিভাইসে হচ্ছে টেলিগ্রাম অ্যাপটা হচ্ছে ইনস্টল করে নিও, ঠিক আছে? তো যুক্ত থাকো আমাদের সাথে, ক্লাসগুলো করো, গাইডলাইন ফলো করো, আমাদের কাছ থেকে দাগানো বইয়ের পিডিএফ নাও। এই দাগানো বইয়ের পিডিএফ থেকে এই বছর একশো পার্সেন্ট কমন আসছে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ তোমাদের বারো আসবে। তো আমাদের সাথে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।